এলো এটা হলো মোটরের কেলাম।
ফুল এটা আমরা দিচ্ছি ফুল মাস্টার সার্ভিস।
হ্যাঁ, ঢাকা যদি কোনো কাজ, এটা একটু জম্পের রয়েছে, রংটা করে দিতেছি এটা, যেমন আর জম্প পারবো না কোনো সময়, এটা নষ্ট হইব না সহজে, তুই সহজে আর নষ্ট হইব না, তুই স্টপ কর। এই যে এখন মোটরটা আমি এটা আগে এটা লাগাইতে হবে, এই যে ক্লামটা লাগাইতে হবে। ক্লাম না লাগাইলে আপনার মোটর বসাইবেন কিভাবে? এই হলো মোটরের ক্লাম, এই যে পয়েন্টে বসায়া এই হলো গ্রুপে গ্রুপে বসতেছে।
এই হচ্ছে মোটরটা, মোটরটা হচ্ছে মেন, এখানে মেজর একটা অপশন মোটর আর হচ্ছে সার্কিট।
হুম, এই যে মোটরটা, হ্যাঁ মোটরটা হলো মেইন।
তো এগুলো
রাজু ওইটার ইয়াটা দাও, নাটটা দাও। এই আমাদের দোকানে পাঠাইলে আপনার সার্ভিস পাবেন একদম মানে পিওর একটা সার্ভিস পাবেন মনের মতন করে। আপনার বাসায় যদি করতে চান, আপনার বাসায়ও সার্ভিসটা আমি দিয়ে দিব।
তো ঠিক আছে, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের যে অবস্থা আজকের মতো। এটা সার্ভিসিং সেন্টার, এখানে sports house service centre সব সার্ভিসিং পেয়ে যাবেন। আর যারা ঢাকা বাইরে থেকে আসতে চান আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিয়ে আসতে পারবেন। আর সবাই Leo Bangladesh চ্যানেল ইয়া করলে ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো আজকে এটুকু, সবাই ভালো থাকবেন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।